ভাই, ও ভাই রে ভাই,
अरे भिखमंगिया
की है काम के करते एते मेहनत जे कर रहल छी।
Baby, I am sorry.
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
Happy new year.
ठीक है।
अरे मौसा हो।
হাই রে পাবলিক, ভাইরাল হওয়ার জন্য আর কত নিছিলাম বে, দেখলেন নি হিন্দু হেসেরা মুসলিমের বুকরা। ওই যে রে হাসিটাই কি করে দেখছেন নি, বিল্ডিং টিল্ডিং আমার ভাঙ্গে পড়ে, আমি তো চিনতে পারতেছি না। বক্তের কাবো তো ভাই পরে, কিন্তু তুমি এগুলো মুখে কি মাখছো দেখা তো একবারে আমার মনটা আনচন আনচন করতেছে। ওরে বাপ রে, এটা কি মেকআপ করছো নাকি মেকআপ তোমারে করছে?
সঠিক বলেছে।
ये साला लड़की का टेंशन में पूरा पूजा में आग लगा दे।
আমার হাতে দড়ি, তোমার মা আমার শাশুড়ি।
তুমি এসব কি বলছো?
সাথে আমার বন্ধু অসুর আর তোমার বাবা আমার শ্বশুর।
কি ও ভাই, তুমিও কি ভাবছিলে হাতে পড়বো? হাই রে সর্বনাশ, হাতে পড়লো না। বাঙালি বইলে কোথায়, এরকম চিন্তা ভাবনা ছাড়া তো আর কোনো কিছু চিন্তাই করতে পারো না। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি?
ভাই কঙ্গাল উড়ানোর সময়, কঙ্গাল উড়ানোর সময় এটাই তোর জীবন ফার্স্ট রিল যেখানে তুই মেয়ের দিকে না দেখে প্লেনের দিকে দেখেছিস।
আমি সাত ওয়াক্ত নামাজ পড়ি, তো আমি পড়ি, আমি সেটা আমি জানি। আমাকে প্রশ্ন করো কোনটা কি, আমি বলবো, উত্তর দিতে পারবো। আমি যে কথা বলি সে কথার উত্তর আমার কাছে আসে বিধায় আমি সে কথা বলি। তাইলে যারা হাসাহাসি করে তারা তো কিছু জানে না, তারা তো হাসাহাসি করবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ওনার জন্য কি বেহেশত তৈরি হয়েছে? সাত ওয়াক্ত নামাজ পড়লে কোন বেহেশতে দিবে? ওরে বাপ রে বাপ, আমি কিছুই বুঝতেছি না।
মাশাআল্লাহ হুজুরেরা খুবই ভালো, দেখতে চমৎকার, একবার দেখলে দেখতে মন চাই শুধুই যে বারবার।
দেখ তোরাই বেশি করে দেখ, আমগর দেখতে মন চায় না, তোরা বেশি করে দেখতে দেখতে একবার জান্নাতে চলে যা।
কয় কি?
এই যে দেখেন ভাই, মোল্লাদের হালাল ভালোবাসা, এই জন্যই তো মেয়েদেরকে জিজ্ঞেস করলে বলে সিট খালি নাই। এইবার বুঝতে পারছি সিট গুলা বুকিং কে দেয়।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
এই দেখো আমার সামনে কতগুলো বাঘ যাচ্ছে, আমি বাঘের সঙ্গে সঙ্গে যাচ্ছি। দেখো কতগুলো বাঘ, দেখো। আই হাট হাট, কতগুলো বাঘ দেখো গাইস, কতগুলো বাঘ।
ছাগলের বাচ্চাদের সামনে একটা বিড়ালের বাচ্চা নিয়ে রাখলে লাফায় লাফায় কোন দিক দিয়ে যদি দৌড়াইবো বলতেই পারবো না। এতদিন তো শুনছিলেন শিক্ষিত খাসি, কিন্তু এবার বাস্তবে প্রমাণ দেখুন।
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
তাহলে
এমন কিছু না, ভাইজান বাচ্চার জন্য খাবার নিয়ে গেছিল, কিন্তু বাচ্চার খাবার দেখে সে নিজেই তো অবাক হয়ে গেছে। আরে বাবুরা, আমি তো বুঝতে পারি নাই, ভুল সময় তোমাদেরকে ডিস্টার্ব করছি, সরি সরি সরি। তোমরা বই পাও না, বই পাও না, তোমরা কাজ চালিয়ে যাও, আমি চলে যেতেছি। হাই রে কপাল। এতদিনে বুঝতে পারছি বাংলাদেশ ডিজিটাল হইছে।
क्या माल है यार, पैसा ही पैसा होगा।
साथ बड़ा जुल्म हुआ है। मुर्शिद, मुर्शिद किधर गए? हेलो मुर्शिद।
এতদিন পরে বিমান ডান্স করার রহস্য খুঁজে পাওয়া গেল, ভালো করে দেখেন। কি বুঝলেন, এগুলো শুধু বাঙালি দ্বারাই সম্ভব। দেখলেন তো সে কাজ রাইখে কি সুন্দর সাজা খুঁজতে চলে গেছে, মনে হইতেছে কি জান্নাত থেকে কল দিছে, তাড়াতাড়ি করে রিসিভ করতে হইব। হুজুর মনে হয় জান্নাতের হুরের ফ্যাক্টরিতে পড়ে গেছে, সেই জন্যই তো আনন্দতে এই তো লাফালাফি করতেছে। হাই রে হুজুর, কিছু হুর পোলাপানদের জন্য রাইখেন, আপনারা সব নিয়ে গেলে পোলাপানরা পাইবো কই? এখনো যারা ভিডিওতে লাইক করুন না, ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব কইরা আমাদের পাশেই থাকুন।
ও ওই জন্য তো কই যে মানুষের বউ পোলাহান জান্নাতে জানাকে, জান্নাতে করে হাত ধরে টাইনে নিয়ে জানাকে।
ऐसा लगा मेरा मजाक।
ওই দেখেন আমার বন্ধুর অবস্থা, দেখছেন তো হালাল ভালোবাসা করতেছে, বুঝছেন, তাতে কোনো সমস্যা নেই, একবার হালাল পবিত্র ভালোবাসা। হুজুরকে বলছিল এশার নামাজ পড়ানোর জন্য, কিন্তু এটা কি হুজুর কি নামাজ পড়াইতেছে? হাই রে সর্বনাশ, হুজুরের নামাজ দেখে তো একবারে কাঁপাকাঁপি করতেছে। গরিব দেখছেন নি ভাই? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওতে দেখেন, গরিব তাইলে চিনতে পারবেন। দেখছেন তো হাই রে, টাকার অভাবে পেনও কিনতে পারে না। আর এই টাকা আপনারা দিছি, আপনারা তো টাকা নাই, ফ্যান কিনা নেবেন, বুঝছেন, হাফ প্যান্ট কিনা লইেন। ওই যে দেহ মোল্লা কি করে জান্নাতের হুর পাইয়া এক একে ডান্স শুরু করে দিছে। আরে ভাই, দুবাই শেখ দেখলে মারা যায়, স্ট্রোক করবো। জীবনে তো অনেক পাগল দেখলেন না, হয়ে আর একটা পাগল দেখবেন। 1000 কেজির গাড়ি দেখেন তো একবারে চুলের মুঠিতে বাইন্দা নিয়ে যেতেছে, কিন্তু এইটা কি রশি লাফালাফি করতেছে কেন? তার মানে বোঝা গেল বাবা অনেক শক্তিশালী। হাইরে সর্বনাশ, এমন বাবা কয়েকটা থাকলে দেশের তো অনেক উন্নতি হয়ে যাবে কয়েকদিনে।
ইসে।
ম্যাডামে মনে হয় করোনার সময় মোবাইলে পইরা পাস করছিল, এই জন্য ছাত্রদেরকেও শিক্ষা দিতে ভুল করতেছে না, একবারে সঠিক শিক্ষা দিতেছে। পড়তে পড়তে না মানে নাচতে নাচতে একবারে টিকটকার হয়ে যাইবো।